আপনাকে কে জাদু করেছে, ব্ল্যাক magic করেছে, এই আয়নার মধ্যে দেখতে পারবেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, ছোট্ট একটি এমন আমল এবং দোয়া আছে যেই আমলটি আপনারা সকলে করে এই আয়নার মধ্যে ফু দিতে পারলে আপনাকে কে জাদু করেছে, ব্ল্যাক magic করেছে, আপনার সেই শত্রু আয়নার মধ্যে চলে আসবে এবং কোন জাদুকর দিয়ে জাদু করেছে ওই জাদুকরকেও এবং যে জাদু করেছে তাকেও আপনি আয়নার মধ্যে দেখতে পারবেন। আপনাদের অনেক পরিবার সংসারের এমন আছে, জাদু টোনা ব্ল্যাক ম্যাজিকের কারণে পরিবার সংসারের মধ্যে অশান্তি হয়ে আছে। অনেক বোনদেরকে বিবাহ বন্ধ করে রাখা হয়েছে, ভাইদের বিবাহ বন্ধ করে রাখা হয়েছে এবং অনেকের ফ্যামিলির মধ্যে অশান্তি এবং অসুস্থ বিপদ আপদ লেগেই থাকে। আপনাদেরকে কে জাদুটোনা করেছে, ব্ল্যাক magic করেছে, কুফরি কালাম করে নষ্ট করেছে, আপনি নিজে নিজেই এই কোরআনি ছোট্ট আমলটি করে আপনি আয়নার মধ্যে একটি নিয়মে ফু দিতে পারলেই আয়নার মধ্যে স্পষ্ট টেলিভিশনের মতো একেবারে ভেসে উঠবে তার চেহারাটা। আপনি আয়নার মধ্যে দেখেই তাকে দেখতে পারবেন, চিনতে পারবেন, তার বিচার করতে পারবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনারা আয়নার মধ্যে ফু দিয়ে কিভাবে যে জাদু করেছে তাকে দেখবেন, আমি সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দেব, তাই গভীর মনোযোগ সহকারে আপনারা ভিডিওটি দেখতে হবে। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো, কুরআনুল কারিমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছে। কারণ জাদু টোনা কুফরি কালাম শত্রুরা আমাদেরকে করে থাকে, আমাদেরকে কেন? স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কিন্তু জাদু টোনা কুফরি কালাম ব্ল্যাক magic করেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনি আমলের দ্বারাই তিনি মুক্তি পেয়েছেন। তাই আমার এবং আপনার তো শত্রু থাকবেই, আমাকে আপনাকেও কিন্তু অনেক সময় শত্রুরা ক্ষতি করে ফেলে এবং আমরা শত্রুদেরকে চিনতে পারি না। আমরা বিভিন্ন কবিরাজদের কাছে যাই, তারা নামগুলো বলে না, ঝগড়া হবে দেখা। কিন্তু আপনি কোনো কবিরাজের কাছে যাওয়া ছাড়াই নিজে নিজেই এই দোয়াটি, এই আমলটি সঠিকভাবে করে, সহজ আমলটি করে আপনি আয়নার মধ্যে ফু দিবেন, ইনশাআল্লাহ আপনাকে কে জাদু করেছে, আপনার বাড়ির মানুষ নাকি দূরের মানুষ নাকি আত্মীয়র মানুষ নাকি শত্রু, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আপনি নিয়ম কানুনটা মেনে যদি ফু দিতে পারেন তাহলে খুব সহজে আপনার সামনে সেই শত্রু, সেই বাড়ির বা দূরের মানুষটা আয়নার সামনে চলে আসবে ইনশাআল্লাহ। কোরআনি পাওয়ার এত বেশি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছেন, সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, আমি কোরআনুল কারীমের মধ্যে যা কিছু নাজিল করি প্রত্যেকটি রোগের শেফা, ঔষধ, চিকিৎসা এবং মুমিনদের জন্যে রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা সকলেই এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো ক্ষতি হবে না। কোরআনুল কারীমের আমল সকলেই করতে পারে। কোরআন এসেছে মুক্তির জন্যে, কোরআন এসেছে হেদায়েতের জন্যে, কোরআন এসেছে আপনার আমাকে সঠিক পথ দেখানোর জন্যে। নারী এবং পুরুষ সকলেই এই আমলটি করতে পারবেন। আমলটি করার নিয়মটা বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনাকে একটি আয়না সংগ্রহে রাখতে হবে। ছোট বা বড় হোক একটু কোনো সমস্যা নেই, এরকম ছোট আয়না আপনাকে সামনে রাখতে হবে। আয়নার দিকে তাকিয়ে দোয়াটি পড়তে হবে। এই আয়নার মধ্যে চেহারাটা ভেসে আসবে যে আপনাকে জাদু করেছে। তাহলে একটি প্রথমে আয়না আপনি সংগ্রহ করে রাখবেন, যেখানে আপনি আমলটি করবেন একটা আয়না রাখবেন। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আয়নাটা সংগ্রহ করবেন, আর কোনো কিছুই সংগ্রহ রাখার দরকার নেই। এখন আমলের নিয়মটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। আমলটি আপনাকে গভীর রাতে আমলটি করতে হবে। রাত দুইটা থেকে তিনটা পর্যন্ত আপনি আমলটি করবেন। মানে দুইটা যখন বাজবে তখন থেকে নিয়ে তিনটার মধ্যে, এই সময়ের মধ্যেই আপনাকে আমলটি করতে হবে। এটা গভীর রজনী বলা হয়। রাতের দুইটার পর থেকে তিনটা পর্যন্ত এই এক ঘন্টার মধ্যে আমলটি করবেন। আমলটা করতে বেশিক্ষণ লাগবে না, কিন্তু ওই সময় আপনাকে আমলটি করতে হবে। যেই রুমের মধ্যে আমলটি করবেন আপনি একে একে আমলটি করবেন। ওই রুমটাকে দিনের বেলায় পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। আমলটি করতে হলে আপনি রাতের দুইটার পর থেকে তিনটা পর্যন্ত এই এক ঘন্টার মধ্যে আমলটি করতে হবে। দুইটা বাজে আপনি ঘুম থেকে জাগ্রত হবেন। আপনি ঘুম থেকে উঠে সুন্দর করে প্রথমে অজু করবেন। অজুর শুরুতে আপনি বিসমিল্লাহ যদি পাঠ না করেন আপনার অজু হবে না। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি অজু করলো কিন্তু বিসমিল্লাহ পাঠ করলো না, তার অজুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে আপনি অজুর শুরুতে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি সুন্দর করে অজুটা করবেন। অজু করার পর যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারে, নবীজি বলেছেন তার জন্যে আল্লাহ আট জান্নাতের দরজা খুলে দিবে। আট জান্নাতের দরজা তার জন্যে আল্লাহ খুলে দিবে। আপনি অজুটা করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালিমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র সেই রুমটাতে চলে যাবেন যে রুমটাতে আপনি আমলটি করবেন। সেই রুমের মধ্যে গিয়ে আপনি দুই রাকাত নফল নামাজ প্রথমে পড়বেন। এটা তাহাজ্জুদের নামাজ বলা হয়। দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। আপনি নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। দাঁড়িয়ে এভাবে নিয়ত করে যেই কোনো সূরা দিয়ে আপনি দুই রাকাত নামাজ যেভাবে পড়েন ঠিক সেভাবে আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি আমলটি করেছি, তুমি কবুল ও মঞ্জুর করে নাও। যে আমাকে ক্ষতি করেছে আল্লাহ, তার চেহারাটা যাতে আমি এই আয়নার মধ্যে দেখতে পাই সেই তৌফিক দান করে দিও। এভাবে আপনি আল্লাহর কাছে প্রথমে বলবেন, মুনাজাত শেষ করবেন। তারপরে আপনি আমলটি করবেন। প্রথমে আপনি তিনবার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। এভাবে আপনি আমলটি করার প্রথমে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার পরপর এই দোয়াগুলো পড়ার আগে আপনার বাসার রুমের লাইটগুলো বন্ধ করে দিবেন। আপনার যে রুম আছে রুমের লাইটগুলো ঘরের বন্ধ করে দিবেন। রুমটা অন্ধকার হয়ে যাবে। একটা মোমবাতি, যেটা মোম আছে, মোমবাতি আপনি জ্বালাবেন। এরকম মোমবাতি আছে না, মোমবাতি আপনি জ্বালাবেন। মোমবাতি জ্বালিয়ে আপনি একটু দূরে রাখবেন মোমবাতিটা। মোমবাতির আলোটাই থাকবে রুমের মধ্যে। তারপর আপনি মোমবাতির সামনে, মানে আপনার সামনে আপনি এভাবে আয়নাটাকে রাখবেন, কোনো কিছুর মধ্যে এভাবে রেখে দিবেন আয়নাটাকে, যাতে আয়নাটা আপনার দিকে থাকে। মোমবাতিটা একটু দূরে, তারপর আপনার সামনে, মনে করেন যে এটা আয়না, আমার সামনে আয়নাটা আছে, একটু দূরে মোমবাতিটা এভাবে আপনি রাখবেন। মোমবাতির আলোটা একটু একটু করে আপনার চেহারার মধ্যে পড়বে, শুধু মোমবাতির আলোটাই থাকবে। তারপর আপনি এভাবে বসে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে। এতটুকু পাঠ করলেই চলবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। তিনবার পাঠ করবেন ইস্তেগফার। দুই নম্বরে তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা পাঠ করবেন এভাবে আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন।
তারপরে মেন যেই সূরাটা পড়বেন, আমলটা করবেন, তিন নম্বরে আপনি সূরা তাকাসুর সাতবার পড়বেন। আয়নার দিকে তাকিয়ে আপনি সাতবার আয়নার মধ্যে ফু দিবেন। সূরা তাকাসুর, কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা, সূরা তাকাসুর আপনি সাতবার পাঠ করবেন। সাতবার তাকাসুর সূরা পাঠ করে আপনি আয়নার মধ্যে সাতটা ফু দিবেন। এভাবে আয়নার দিকে তাকিয়ে থাকবেন, তাকিয়ে তাকিয়ে আপনি সূরা তাকাসুর পড়বেন। আয়নায় তাকিয়ে, আয়নার দিকে তাকিয়ে আপনি প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। একবার পড়ে আপনি আয়নার মধ্যে একটি ফু দিবেন এভাবে। আরেকবার আপনি সূরা তাকাসুর পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আয়নার দিকে তাকিয়ে আবার সূরা তাকাসুর পড়বেন, আরেকবার পড়ে আরেকটা ফু দিবেন, আরেকবার পড়ে আরেকটা ফু, এভাবে সাতবার সূরা তাকাসুর পড়ে সাতটা ফু আপনি আয়নার মধ্যে দিয়ে দিবেন। তারপরে আপনি সূরা লাহাব, তাব্বাত ইয়াদা, আপনারা আমি ডিসক্রিপশনের মধ্যে দিয়ে দেব, আপনারা ভিডিও ডিসক্রিপশনের মধ্যে সব কিছু সিস্টেমটা, নিয়ম কানুনটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সূরা লাহাব আপনি পাঠ করবেন সাতবার, সূরা লাহাব সাতবার পাঠ করবেন আয়নার দিকে তাকিয়ে এবং সাতটি ফু দিবেন এভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপর আপনি আয়নার মধ্যে ফু দিবেন এভাবে, একবার পরে একটা ফু, আবার তাব্বাত ইয়াদা সূরাটা আরেকবার পরে আরেকটা ফু, আবার তাব্বাত ইয়াদা সূরাটা আরেকবার পরে আরেকটা ফু, এভাবে সাতবার সূরা লাহাব পরে আবার সাতটা ফু দিবেন। তাহলে ফু হলো কতটা? চোদ্দটা। সূরা তাকাসুর পরে সাতটা ফু, সূরা লাহাব পরে সাতটা ফু দিবেন। তারপরে আপনি সর্বশেষ আপনি সেই দোয়াটা সাতবার পড়বেন। এই দোয়াটা সাতবার পড়ে আর আয়নার মধ্যে ফু দিতে হবে না। আপনি দোয়াটা সাতবার এভাবে পড়বেন। আমি দোয়াটা পাঠ করছি এবং স্ক্রিনের মধ্যে আমি বাংলাতে দোয়াটা দিয়ে দিচ্ছি। আপনি দোয়াটাকে সুন্দর করে আপনি পাঠ করবেন সাতবার। দেখা দেখা পাঠ করলেও চলবে, দোয়াটা সাতবার পড়বেন। আল্লাহুম্মা আরিনি মান সাহারানি ফি রুইয়ায়া আও ফি মিরআয়া। আমি আবারও পাঠ করছি এই দোয়াটি, সাতবার পাঠ করবেন এই দোয়াটি। আল্লাহুম্মা আরিনি মান সাহারানি ফি রুইয়ায়া আও ফি মিরআয়া। আপনি এই দোয়াটি সাতবার পাঠ করবেন, আর ফু দিতে হবে না। তখন আপনি সর্বশেষ চোখটা বন্ধ করবেন। চোখটা বন্ধ করে আপনি আল্লাহ তাআলার এই নামটা আপনি সাতবার পাঠ করবেন চোখ বন্ধ করে। ইয়া কহ্হার, ইয়া কহ্হার, ইয়া কহ্হার, ইয়া কহ্হার, ইয়া কহ্হার। সাতবার পড়ে আপনি চোখটা এভাবে খুলবেন। চোখটা খুলে আপনি আয়নার দিকে এভাবে তাকাবেন, তাকিয়ে থাকবেন আয়নার দিকে। দেখবেন আপনার শত্রু আপনার চোখের সামনে আয়নার মধ্যে চলে এসেছে। কে আপনাকে জাদু করেছে, কে আপনাকে ব্ল্যাক magic করেছে, কে আপনাকে ক্ষতি করেছে, কুফরি কালাম করেছে মেরে ফেলার জন্যে, তার চেহারাটা আয়নার মধ্যে ভেসে উঠবে ইনশাল্লাহ। আপনি দেখে চিনে ফেলবেন এবং তার ব্যাপারে আপনি বিচার করতে পারবেন। এলাকার মানুষদেরকে ডেকে এনে আপনি তার উচিত শিক্ষা দিতে পারবেন ইনশাআল্লাহ। আপনাকে আর ক্ষতি করতে পারবে না, শত্রু যেই হোক আপনার চোখের সামনে চলে আসবে। তবে এই আমলটি করতে হলে অবশ্যই আপনাকে নামাজি ইমানদার হতে হবে। আমি জানি আমার ভিউয়ার্স যারা আপনারা আছেন, যারা এই চ্যানেলকে ফলো করেন, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। এই জন্যে আপনাদের জন্যে এই শ্রেষ্ঠ এবং খুবই পাওয়ারফুল আমলটি আমি আপনাদেরকে শিখিয়ে দিলাম। যদি সম্ভব হয়, যদি ভয় না লাগে আপনার কাছে, কোনো সমস্যা নাই, কোনো ক্ষতি হবে না আমলটি করলে। তারপরেও সাহসের ব্যাপার, যেহেতু রাতের বেলা ভোর রাত্রে আমলটি করতে হবে, যদি সাহস থাকে অবশ্যই এই আমলটি করে আপনার শত্রুকে আপনি চিহ্নিত করতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটি একবার করলে আপনি আয়নার মধ্যে দেখতে পারবেন অথবা স্বপ্নে দেখতে পারবেন আপনাকে কে জাদু করেছে, কে ক্ষতি করেছে। যদি একবার করার পরও না দেখেন তাহলে পরপর তিন রাত্রি আপনি আমলটি করবেন। অবশ্যই ইনশাআল্লাহ আপনি হালাল খাবার খেলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, ইমান যদি মজবুত থাকে, বিশ্বাস থাকে, অবশ্যই এই আমলের দ্বারায় আপনি শত্রুকে দেখতে পাবেন। এই আমলটি করেই কিন্তু আয়নার মধ্যে কে জাদু করেছে, তাবিজ করেছে, কবজ করেছে, ব্ল্যাক magic, কুফরি কালাম করেছে, তাকে দেখতে হয়। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনারা যাতে খুব সহজে এই নিয়ম কানুনটা ফলো করতে পারেন, মানতে পারেন, মানে মেনে আমলটা করতে পারেন, আমি একদম সহজভাবে এই ভিডিও ডিসক্রিপশনের মধ্যে আমি লিখে দিয়েছি নিয়ম কানুনটা, কোন দোয়াটা কতবার পড়বেন, তাহলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনের মধ্যে লেখা আছে, আপনারা সেখান থেকে দেখে দেখে আপনারা নিয়মটা মেনে আমলটি করতে পারবেন। আর সূরা তাকাসুর আপনারা এই ভিডিও ডেসক্রিপশনের মধ্যে আমি দিয়ে দেব, আপনারা যে কোনো জায়গা থেকে কোরআন শরীফ থেকে বা দেখে দেখেও পড়তে পারেন, সমস্যা নেই সূরা তাকাসুরটা। আর দোয়াটাও আমি বাংলাতে লিখে দেব ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, শত্রু থেকে আল্লাহ হেফাজত করুক, এবং আপনারা যে যেই নিয়তে আমলটি করবেন আল্লাহ আপনাদের মনের নেক আশাগুলোকে পূরণ করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য আমি মন থেকে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যাতে তাদের আমলকে কবুল করে এবং মনের নেক আশাগুলোকে পূরণ করে, শত্রু থেকে হেফাজত করে। এই জন্য কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তাহলে আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।